প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই নতুন পর্বটি। আজকের পর্বে থাকছে হেরিংবোন সেলাই দিয়ে সুন্দর একটি ফুলের ডিজাইন। আমি আজকে আপনাদের হেরিংবন সেলাই দিয়ে কতটা সুন্দরভাবে এবং কতটা সহজ একটা সেলাই, এই সেলাইটা দিয়ে একটি ফুল অসাধারণ করা যায় সেটাই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটির সাথেই আপনারা থাকবেন এবং পুরো ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি। তো কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সেলাই করতে আমি ছয় পাপড়ির একটি ফুল এঁকে নিয়েছি এবং এই পাপড়িগুলোর ভেতরে আমি ছোট্ট করে আরও একটি পাপড়ি আমি এঁকে নিয়েছি। এরপরে আমি পাপড়ির মাথা থেকে সূচ তুলে সেলাইটা শুরু করেছি। আপনারা একটু আমার সেলাইটা খেয়াল করলে সহজেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি এই সেলাইটা করছি। মাথা থেকে একটু ক্রস করে আমি সুইটাকে প্রথমে কাপড়ে বসে দিয়েছি। এরপরে যেখানে আমি বসে সুইটা বসে দিয়েছি যেই জায়গাতে কাপড়ের যে অংশে আমি সুচটাকে বসে দিয়েছি ঠিক তার অপোজিট অংশে আমি ছোট্ট করে ফোর তুলে তুলে কিছুটা ক্রস ভাবে আমি এই সেলাইটা করে নিচ্ছি। আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো যে এই সেলাইটা অনেকটা হেরিং নামক মাছের কাটার মতো, তাই একে হেরিংবোন সেলাই বলে। এটা অনেকটা ক্রস ফোরের মতো। আমরা যেভাবে ডিজাইনগুলো এঁকে নিব সেই ডিজাইন আঁকানোকে অনুসরণ করে যদি আমরা সেলাই করি তাহলে আমাদের ডিজাইনটা অনেক ভালো এবং অনেক সুন্দরভাবে ফুটে উঠবে এই সেলাইটির মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা আমার এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই সহজেই পারবেন। খুব সহজ এবং সিম্পল একটা সেলাই এবং এই সেলাইটি দিয়ে যে কোনো ডিজাইন আপনারা যে কোনো জায়গায় করে নিতে পারবেন। বিশেষ করে যারা কাঁথাতে ডিজাইন করতে চান, এই হেরিংবোন সেলাই দিয়ে আপনারা সহজেই সুন্দর নকশি কাঁথা করতে পারবেন। এছাড়াও যারা পিলো কভার কিংবা ড্রেসে করতে চান তারাও বর্ডার লাইন হিসেবেও করতে পারবেন ড্রেসে। খুব চমৎকার এবং খুব সুন্দর একটি সেলাই। আমি এখানে লাচি সুতা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুতা যে কোনো কালার ব্যবহার করে নিতে পারবেন। আমি এখানে দুই ধরনের কালার ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা সুতার কালার ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, আপনারা আমার চ্যানেলটিকে যদি পছন্দ হয়, এই ধরনের কাজ যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত করার থাকে আমাকে মেসেজ করতে পারেন। এছাড়াও আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়েও আমাকে লিখতে পারেন। পাপড়ির এক পাশ আমি সেলাই শেষ করেছি, ঠিক একইভাবে পাপড়ির অন্য পাশটাও সেলাই করে নিব। দর্শক বন্ধুরা, ভিডিও থেকে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিতে অবশ্যই আপনারা ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা যোগায় এবং নতুন নতুন দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটি করে লাইক দিবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আমার চ্যানেলে এরকম ছোট ছোট ডিজাইনগুলো এবং সহজ ডিজাইনগুলোই দিয়ে থাকি। আপনারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো ঘুরে আসতে পারেন। আমি আমার আজকের ডিজাইনের ফুলের অন্য পাশের অংশটুকু শেষ করে ফেললাম এবং মাঝের অংশটি অংশটা মাঝের ছোট্ট পাপড়িটা আমি এখানে ভরাট সেলাই দিয়ে শেষ করব। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল দর্শক বন্ধুরা আমার ভিডিওটির শেষ পর্যন্ত ছিলেন, আপনাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা এবং নিরন্তর ভালোবাসা। আজ এখানে আবারও আপনাদের সাথে নতুন কোনো ডিজাইন, নতুন কোনো সেলাই নিয়ে আমি হাজির হব।
আমি জেসমিন আপনাদের প্রত্যেককে আবারও অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এ ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের উপহার দিতে পারি। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে সবাইকে আল্লাহ হাফেজ।